সো গাইস, এখন আমি আছি ছাদে। তো ছাদে এখন আছি, আর বাবা ছাদে অনেকগুলো গাছ লাগিয়েছে। এগুলো হচ্ছে ফুলকপি গাছ, দেখো। আর বিবেক জেঠুকে ডাকছি, ও বিবেক জেঠু তাকাও একবার, তাকাও না, টাটা। তো বিবেক জেঠু ছিল। আর এটা অনেক, এই গাছে না অনেক কি বলবো বেগুন উঠেছে। এটা এটা সব থেকে বড় বেগুন, এই গাছে অনেকগুলো বেগুন ধরেছে। আর তিনটে বেগুন, ওই একটা, এই একটা, আর একটা বড়। আর এই গাছে ফুল এসছে, আর এইটা একটা বেগুন, অনেক সুন্দর সুন্দর। তোমার দেখাচ্ছে, তার ওপর নিচ থেকে দেখাচ্ছে কতটা বড় গাছগুলো। সব থেকে বড় এই গাছ, সব থেকে বড়। আর এখানে বাবা শাক লাগিয়েছে এখানে। এখানে উঁচু চুপ কর। এখানে অনেক শাক আছে, লাল শাক। আর এখানে লাউ গাছের বাবা লাগিয়েছে। এখানে আমি ভিডিও করছি, পুরো ছাউ পর্যন্ত, ছাউ পর্যন্ত লাগিয়েছে। আজকের আকাশটা জাস্ট ওয়াও। আজ আকাশ, আজকের আকাশটা পুরো ওয়াও গাইস। ওখানে আরও আছে। আর আজকে যা শীত পড়েছে, আজকে হচ্ছে রবিবার মানে সানডে, এখন বাজে তিনটে বিয়াল্লিশ। দেখে কেউ বলবে? দেখো গাইস, পুকুর পাড়টা দেখো কোথায়, মানে মানে এখন মুখ দিয়ে যদি করে না, মুখ দিয়ে ধোয়া বেরোবে। এই পুকুর পাড়ে গিয়ে আমি এখন করি ভালো।